হেলানো তল। হেলানো তল হলো একটি সরল যন্ত্র। তাহলে হেলানো তল হচ্ছে একটা কি ধরনের যন্ত্র? সরল যন্ত্র। কি ধরনের যন্ত্র? সরল যন্ত্র। তাহলে হেলানো তলকে কি যন্ত্র বলা হয়? সরল যন্ত্র বলা হয়। এর সাহায্যে একটি ভারী বস্তুকে খাড়াভাবে তোলার চেয়ে এটাকে গাড়ির উপরে তোলা যায়। হেলানো তলের ব্যবহারে কাজ অনেক সহজ হয় বলে উঁচু পুলে ওঠার রাস্তা, দালানের ছাদে ওঠা সিঁড়ি ইত্যাদি খাড়াভাবে তৈরি না করে হেলানোভাবে তৈরি করা হয়। আসলে যত সিঁড়ি আছে বা যে কোনো হেলানো রাস্তা আছে সেগুলো ওঠার জন্য হেলানো যন্ত্রটা ব্যবহার হয়। যেমন হেলানো বিষয়টা তৈরি করা হয়, যেমন সিঁড়ি, যে কোনো মই হেলানোভাবে রাখা হয়। হেলানো তলের উপর দিয়ে বস্তুকে গাড়ি তুলতে দূরত্ব বেশি অতিক্রম করতে হয়, কিন্তু বল প্রয়োগ করতে হয় খুবই কম। হ্যাঁ, দূরত্ব বেশি লাগে কিন্তু বল প্রয়োগ করতে হয় খুবই কম। এটা বোঝার জন্য এর যান্ত্রিক সুবিধা বুঝতে হবে। হেলানো তলের যান্ত্রিক সুবিধা হলো, যান্ত্রিক সুবিধা ভার বাই বল সমান হেলানো তলের দৈর্ঘ্য বাই হেলানো তলের উচ্চতা। অবশ্যই যান্ত্রিক সুবিধার ফর্মুলাটা অবশ্যই মনে রাখতে হবে তোমাদের। এখান থেকে বোঝা যায় একই উচ্চতায় ওঠানোর জন্য হেলানো তলের দৈর্ঘ্য যত বেশি হবে যান্ত্রিক সুবিধাও তত বেশি হবে। তোমরা কি কেউ দেখেছো কিভাবে একটি গাড়ির চাকা পরিবর্তন করা হয়? একটি সরল যন্ত্রে বা জ্যাক স্ক্রু এর সাহায্যে প্রথমে গাড়িটির এক প্রান্ত উঁচু করা হয় যাতে সহজে চাকা খুলে আবার লাগানো যায়। জ্যাক স্ক্রু একসাথে লিভার ও হেলানো তলের নীতি মেনে কাজ করে। স্ক্রুর পেঁচানো অংশের উচ্চতা হলো হেলানো তলের উচ্চতা। পেঁচানো পথ দিয়ে ঘুরে যেতে যতটুকু দূরত্ব অতিক্রম করে তা হলো হেলানো তলের দৈর্ঘ্য। এই যে এখানে দেয়া আছে। এই যন্ত্রে হেলানো তলের দৈর্ঘ্য বাড়িয়ে যান্ত্রিক সুবিধা পাওয়া যায়। অপরদিকে হাতলে যেদিকে বল প্রয়োগ করা হয় ভার কাজ করে তার লম্ব বরাবর। ফলে জ্যাক স্ক্রু একই সাথে বল বৃদ্ধি ও বলের দিক পরিবর্তন করে কাজকে সহজ করে। জ্যাক স্ক্রু একই সাথে বল বৃদ্ধি করে, বলের দিক পরিবর্তন করে কাজটাকে সহজ করে। এই যে জ্যাক স্ক্রু যখন ঘোরানো হয় তখন এটা উপরের দিকে উঠতে থাকে, এটা কিন্তু কাজটা সহজ করে দেয়। কপি কল।
কপিকল হলো এক ধরনের সরল যন্ত্র। তো কপিকল বলতে এই যে এখানে দেয়া আছে চিত্রই নড়ন, দেখো নড়নক্ষম, আর এই কপিকলটা ব্লক, এটা হচ্ছে ব্লক আর এটা হচ্ছে অক্ষ, এই যে ব্লক আর অক্ষ, এখানে সবকিছু দেওয়া আছে। কপিকল হলো এক ধরনের সরল যন্ত্র। তাহলে এক ধরনের সরল যন্ত্র বলা হয় কোনটাকে? কপিকলকে। এ ভেরি ভেরি ইম্পর্টেন্স। এতে একটি খাঁজ কাটা চাকতি থাকে যাতে একটি রশি দুই দিকে ঝুলিয়ে দেওয়া হয়। একটি রশিকে কয় দিকে ঝুলিয়ে দেওয়া হয়? দুই দিকে ঝুলিয়ে দেওয়া হয়। কয় দিকে ঝুলিয়ে দেওয়া হয়? দুই দিকে ঝুলিয়ে দেওয়া হয়। কপিকলটি একটি অক্ষদণ্ডকে কেন্দ্র করে ঘোরে। তাহলে কপিকলটি একটি অক্ষদণ্ডকে কি করে ঘোরে? কেন্দ্র করে ঘোরে। কি করে ঘোরে? কেন্দ্র করে ঘোরে, যা একটি স্থির ব্লকের সাথে সংযুক্ত থাকে। কপিকল সাধারণত কোনো ভারী বস্তুর উপর উঠতে বা কুয়া থেকে পানি উঠতে ব্যবহৃত হয়। হ্যাঁ, এদিক থেকে যদি কুয়া থেকে পানি এখানে তোলা হয়, এখান থেকে এই সাইডে, তাহলে তুলতে এখানে অনেক সুবিধা হবে। কপিকল অনড় বা নড়ন ক্ষমতা হতে পারে। কপিকল অনড় বা নরম, দেখো নড়নক্ষম হতে পারে। অনড় কপিকলে ব্লকটি স্থির থাকে। তাহলে অনড় যে কপিকল আছে এটা সবসময় কি থাকে? স্থির থাকে, কেবলমাত্র চাকাটি ঘোরে। শুধু কি ঘোরে? এখানে যে চাকা আছে সেটা ঘুরতে থাকে। অন্যদিকে নড়নক্ষম কপিকলের ব্লকটি স্থির নয়। এখানে ব্লকটি কি নেই? স্থির নেই, কারণ এটা সম্পূর্ণটা আপ ডাউন করতে থাকে এইভাবে। অন্যদিকে নড়নক্ষম কপিকলের ব্লকটি স্থির নয়, কপিকলের সাথে এটিও ঘুরতে থাকে, এই কপিকলের সাথে এটা সরাসরি ঘুরতে থাকে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.